হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব এরকম ভিডিও আমি কিভাবে এডিট করি। এই যে লাফালাফির এই ভিডিওটা মানে খুব ট্রেন্ডিংয়ে চলতেছিল কিছুদিন আগে, এখন পর্যন্ত চলতেছে ভালোই। তো চলুন আমরা শুরু করা যাক। তো এরকম ভিডিও করার জন্য প্রথমে আপনাদের ক্যামেরা সেট করার পরে এরকম যে কোনো মানে লাফালাফি করতে হবে। যে দেখুন আমি লাফ দিছি, এরকম অনেকটা লাফের কয়েকটা ভিডিও আপনি শ্যুট করে নেবেন। আচ্ছা, শ্যুট করার পরে এখন এটাকে দেখবেন প্রথমে মানে যে অংশটুকু আপনার দিবেন না সেটা অংশটুকু বাদ দেওয়ার পরে দেখুন আমি এই অংশটুকু নিব না, তো এই অংশটার পরে আমি ডিলিট করে দেবো। আমি যে দেখুন এখান থেকে লাফ দিচ্ছি, তো এই আগের অংশটা আমি ডিলিট করে দিলাম। এখন এই যে এখান থেকে আমি লাফ দেওয়া শুরু করছি। তো লাফ দেওয়া শুরুর পর প্রথম লাফটা যেটা সেটা হচ্ছে প্রথম থেকেই নেবেন, তারপরেগুলো আমি দেখে দিচ্ছি। দেখুন এই যে যেখানে আপনার মানে শূন্যতে থাকা অবস্থায় শেষ সময় পর্যন্ত, অর্থাৎ যে জায়গা থেকে আপনি নামা শুরু করবেন সেই জায়গাটাকে স্প্লিট করে নেবেন, সিলেক্ট করে, এবং পরবর্তী লাফের যে জায়গায় আপনি শূন্য ভাষা শুরু করছেন এই জায়গা পর্যন্ত, মানে যে জায়গা থেকে আপনি পাটা ভাষায় দিয়েছেন এই জায়গা পর্যন্ত। দেখুন আমি এটা এখানে আরেকবার একটু দেখাই দিচ্ছি। এই যে আমি একটু এটা বড় করে নিয়েছি, এই জন্যে দেখতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। এই যে দেখুন আমি ফ্রেম বাই ফ্রেম দেখাচ্ছি। এই যে আমি এখান থেকে লাফ দেওয়া মানে ভাষা শুরু করছি, তো এখান পর্যন্ত আমি স্প্লিট করলাম, এই আগের অংশটাকে আমি ডিলিট করে দিলাম। তারপরে দেখুন এই যে এই জায়গা পর্যন্ত আমি সর্বোচ্চ জায়গা পর্যন্ত পৌঁছে গেছি, এই অংশটুকু রাখবো, আবার বাকি অংশটাকে স্প্লিট করে নিলাম। আবার পুনরায় পরের লাফের জন্য যে জায়গা থেকে আমি লাফটা দেওয়া শুরু করব বা যে জায়গা থেকে আমি উপরে ওঠা শুরু করব সেই জায়গা পর্যন্ত আমি সিলেক্ট করে নিব। তারপরে সেই আগের অংশটুকু আমি স্প্লিট করে ডিলিট করে দেবো। দেখুন আমি এই যে এখান থেকে লাফ দেওয়া শুরু করছি, এখানে স্প্লিট করলাম, আবার অংশটুকু সিলেক্ট করে ডিলিট করে দিলাম। তো এইভাবে করে যতগুলো লাফ দিবেন, প্রথম থেকে আমি দেখাচ্ছি। দেখুন প্রথম লাভটা যেটা দেখাচ্ছেন সেটা ঠিক আছে, প্রথম থেকে শুরু করছেন যেহেতু ওটা মানে মাটি থেকে দিলে সমস্যা নাই, কিন্তু পরবর্তীতে দেখুন এই যে দুইটা লাফই মনে হচ্ছে শূন্যের উপর ভেসে থেকে দিচ্ছি। তো এই জায়গা থেকে আমি নামা শুরু করছি, এই জায়গাটাকে সিলেক্ট করলাম এবং যে দেখুন আমি পরবর্তী লাফের শুরু এই যে এখান থেকে ভাসা শুরু করছি, এই জায়গাটুকু একটু অ্যাডজাস্ট করে নিই, হ্যাঁ এই জায়গাটুকু আমি স্প্লিট করে রিমুভ করে দিলাম বা ডিলিট করে দিলাম। তো এইভাবে আমি দেখি সবগুলো ভিডিও মানে লাভগুলোকে আমি এইভাবে ডিলিট করে এবং পোস্ট করে করে নিচ্ছি। তো আপনারা এইভাবে করে নেবেন। পরবর্তীতে কি করবেন, এটা কমপ্লিট হয়ে গেলে মানে দেখুন সব লাভগুলো আমি যে শূন্যতে ভাসা অবস্থায় আমি যেভাবে সিলেক্ট করছি এইভাবে আপনারা দেখবেন, দেখে সিলেক্ট করবেন। তারপরে কি করবেন, আপনারা এই যে লাভটা প্রথম লাভটা বাদে দ্বিতীয় লাভটা থেকে যে শুরু করছেন এই দ্বিতীয় লাভটাতে স্পিড সিলেক্ট করে স্পিডটাকে 0.5 করে দিবেন, স্পিডটাকে অর্ধেক করে দিবেন। এইভাবে যতগুলো দ্বিতীয়টা থেকে যতগুলো ক্লিপ লাস্ট পর্যন্ত নিয়েছেন লাফ দেওয়ার, সবগুলো ক্লিপটাকে এইভাবে প্রথমটা শুধু দিবেন না, দ্বিতীয়টা থেকে সবগুলোতে এইভাবে অর্ধেক করে দিবেন, মানে স্পিডটা, এই যে স্পিড সিলেক্ট করে নর্মাল সিলেক্ট করে 1 থাকবে সেটাকে হাফ করে নেবেন বা 0.5 করে দিবেন। এটা করে দিয়ে সিলেক্ট করবেন। আমি এই যে দেখুন আমি সবগুলাতে এইভাবে হাফ করে দিচ্ছি, আমি একটু ফাস্ট করে দেবো এখন। সকল ভিডিও এইভাবে 0.5 স্পিড দেওয়ার পরে আপনাদের কাজ শেষ। লাস্টে যদি কোনো অংশ থাকে সেটাও রিমুভ করে দিবেন। আর রিমুভ করে দেওয়ার পরে কিছু মিউজিক, এই যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা, এটা আমার থেকে কপি করে নেবেন, আর নিয়ে এটা সাথে যদি প্রয়োজন হয় লাগিয়ে দিবেন, দিয়ে একবার এক্সপোর্ট করে দিবেন, বাস আপনাদের কাজ শেষ। ভালো থাকেন, বিদায়।